আপনি কি জানেন পৃথিবীর এমন একটি স্থান আছে যেখানে সূর্য ওঠে কিন্তু তার আলো যেন শুধুই আতঙ্ক ডেকে আনে? এমন এক সমুদ্র যেখানে ঝড় যেন হঠাৎ করেই হামলা চালায়, জাহাজগুলো অদৃশ্য হয়ে যায় আর শোনা যায় এক অদ্ভুত রহস্যময় শব্দ। এটাই নর্থ সি। চলুন আজ জানতে চেষ্টা করি কেন এই উত্তরের ঠান্ডা সমুদ্রটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সূর্যের নিচে। ইউরোপের উত্তরে অবস্থিত এই সাগরটি ব্রিটেন, নরওয়ে, ডেনমার্ক, নেদারল্যান্ডস প্রভৃতি দেশের সীমানা ঘেঁষে। প্রাকৃতিক গ্যাস ও তেল সম্পদের জন্য বিখ্যাত, কিন্তু একই সাথে এর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া এবং অদ্ভুত জলস্রোতও বিখ্যাত। উনিশশো তেপান্ন সালের নর্থ সি বন্যায় হাজার হাজার মানুষ প্রাণ হারায়। ইতিহাস জুড়ে বহু জাহাজ এখানে নিখোঁজ হয়েছে, কিছু পাওয়া গেছে, কিছু আর কখনোই না। অনেক নাবিক দাবি করেছেন তারা গভীর সমুদ্র থেকে আসা এক অদ্ভুত শব্দ শুনেছেন, যেটার উৎস আজও অজানা। গবেষকরা দাবি করেন হাজার বছর আগে এই সমুদ্রের নিচে ছিল ডগারল্যান্ড নামের একটি জলপথ, যা আজ সমুদ্রের নিচে চাপা পড়ে আছে। এখানকার আবহাওয়া এত দ্রুত বদলে যায় যে আধুনিক প্রযুক্তি দিয়েও আগাম পূর্বাভাস অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। নর্থ সি যেন এক বিশাল রহস্যপুঞ্জি, যেখানে সূর্য ওঠে ঠিকই, কিন্তু তার আলোয় দেখা যায় না সব কিছু। এটা শুধু সমুদ্র না, এটা এক ইতিহাস, এক আতঙ্ক, এক নিঃশব্দ মৃত্যুপরী, যা আজও মানুষকে চমকে দেয়। আপনি কি সাহস করবেন একদিন এই নর্থ সি পাড়ি দেওয়ার? ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।